আল্লাহ পাক কোরআনের আয়াতে বলেন, মানুষ ব্যতীত যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলো আল্লাহ তাসবিহ জপন করে। যতক্ষণ পর্যন্ত তাসবিহ জপন করে ততক্ষণ পর্যন্ত দুনিয়াতে জীবিত থাকে। যখন তার জবান থেকে তাসবিহ বন্ধ হয়ে যায় তার মৃত্যু হয়ে যায়। তাহলে বুঝলাম মানুষের জীবন পরিচালনা হয় ফেরেশতা খাদেমের মাধ্যমে। মানুষ ব্যতীত যত প্রাণী দুনিয়ায় বসবাস করে, যতক্ষণ পর্যন্ত আল্লাহ নামের তাসবিহ জপন করে ততক্ষণ পর্যন্ত জীবিত থাকে। মোহতারাম হাজিরিন, মানুষের জীবন ব্রেক দেওয়ার জন্য আর মালাকুল মউত আজরাইল আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। মানুষের জীবন শেষ হয়ে যায়, মানুষের মৃত্যু কেমন করে ঘটে একটু আজরাইল সম্পর্কে জানবো। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ওনার মেরাজ নামক কিতাবের মধ্যে আল্লাহর নবীর মেরাজ সম্পর্কে লেখেন, আল্লাহর নবী যখন সাত আসমান সাত জমিন পাড়ি দিয়া ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করলেন, প্রথম একটা অফিস পাইলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, জিবরিল এই অফিসটা কার? নবীকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই অফিসটা হইল মিকাইলের জন্য আল্লাহ বানাচ্ছেন। এই অফিস থেকে মহান আল্লাহ রব্বুল আলামিনের আদেশে মিকাইল তামাম দুনিয়াতে মানুষের জন্য রিজিক বন্টন করেন। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই অফিস থেকে মানুষের জন্য, জীবজন্তুর জন্য যত প্রাণী আছে সমস্ত প্রাণীর জন্য কি বন্টন করেন? রিজিক বন্টন করেন। আল্লাহর নবী বিশাল একটা শূন্য পাড়ি দেওয়ার পরে আর একটা অফিস পাইলেন। জিজ্ঞাসা করলেন, এই অফিস কার? বললেন, এটা ইসরাফিলের জন্য বানাইছেন। আরেকটা অফিস পাইলেন, জিজ্ঞাসা করলেন, এই অফিস কার? বললেন, এটা জিবরিল আমিনের জন্য বানাইছেন। এরপরে একটা অফিস পাইলেন, জিজ্ঞাসা করলেন, এই অফিস কার? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা মালাকুল মউত আজরাইলের জন্য বানাইছেন। নবী আজরাইলের বর্ণনা দেন। নবী বলেন, আজরাইলকে মহান আল্লাহ এত বড় করে বানাইছে, আজরাইলের মাথার মধ্যে যদি তামাম দুনিয়ার পানি যদি ঢেলে দেওয়া হয়, ওই পানিগুলো আজরাইলের পায়ে যাবে না। মহান আল্লাহ এত বড় করে বানাইছেন। মোহতারাম হাজরিন, মানুষের জীবন পরিচালনার জন্য আল্লাহ ফেরেশতা খাদেম রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষের জীবনও শেষ করার জন্য ফেরেশতা নিযুক্ত করেছেন।
মানুষের শেষ জীবনে কার সাথে দেখা হয়? মালাকুল মউত আজরাইলের সাথে দেখা হয়। তাহলে আমরা মৃত্যু সম্পর্কে একটু সামনে অগ্রসর হব। মৃত্যুটা কেমন করে হয়? দুই ধরনের মানুষ দুনিয়াতে বসবাস করে, একদল গুনাহগার আর একদল নেককার, ঠিক কিনা? দুই ধরন মানুষের দুই ধরন মানুষের দুই রকম মৃত্যু হয়। কয় রকম মৃত্যু হয়? দুই রকম মৃত্যু হয়। গুনাহগারদের মৃত্যু একরকম, আর যারা নেককার বান্দা তাদের মৃত্যু একরকম। মোহতারাম হাজরিন, আমরা কিভাবে মৃত্যুটা ঘটায় মালাকুল মউত আজরাইল, সেই সম্পর্কে সংক্ষেপে একটু শুনব। দুনিয়ার কোনো মানুষ জানে না তার মৃত্যু কত কোথায় হবে। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দারে, দুনিয়ার জমিনের কেউ জানে না কোথায় তার মৃত্যু হবে, কখন তার মৃত্যু হবে, কিভাবে তার মৃত্যু হবে। আল্লাহ পাক জানায় দিয়েছেন, বান্দারে, তুমি যদি দুনিয়ার মৃত্যু থেকে মৃত্যু থেকে পলায়ন করতে চাও, পারবা না, পারবা না। তুমি যদি উচ্চ প্রাসাদে গিয়ে লুকাতে চাও, তুমি পারবা না, পারবা না। বান্দার জন্য মহান আল্লাহ মৃত্যু এমন ব্যবস্থাপনা রেখেছেন, দুনিয়ার মানুষ জানে না তার কোন দিন মৃত্যু হবে। আল্লাহ রব্বুল আলামিন যেই ফিরিস্তা বানাইছেন মৃত্যু ঘটানোর জন্য, ওই ফিরিস্তা নিজেও জানে না মৃত্যু হবে কার কোন দিন। তাহলে ফিরিস্তা কেমন করে জানটা বাহির করে? ফিরিস্তা জানে না ঠিক, কিন্তু চল্লিশ দিন যখন আর বাকি থাকে, আল্লাহর তৈরি ফিরিস্তা জেনে যায়। আল্লাহর তৈরি ফিরিস্তার সামনে বিশাল একটা বোর্ড আছে, ওই বোর্ডের মধ্যে আদম নবী থেকে দুনিয়ার সৃষ্টির শেষ পর্যন্ত যেই মানুষটা দুনিয়ায় আগমন করবে, ওই মানুষের নাম ঠিকানা লেখা আছে। ওই বোর্ডের মধ্যে নাম ঠিকানা লেখা আছে। চল্লিশ দিন যখন আর বাকি থাকে, সে জানতে পারে ওই মানুষটার মৃত্যু চল্লিশ দিন পরে হবে। চল্লিশ দিনের ভিতরে তার মৃত্যুর আয়োজন করা হয়। সে যদি চল্লিশ দিন পরে রাস্তাতে মারা যায়, রাস্তাতে যাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দেন। বাংলাদেশের মানুষ যদি সৌদি আরবে মারা যায়, চল্লিশ দিনের ভিতরে সৌদিতে যাওয়ার ব্যবস্থা করে দেন। সৌদিতে যিনি আছেন তিনি যদি বাংলাদেশে মৃত্যু লেখা থাকে, চল্লিশ দিনের ভিতরে বাংলাদেশে আসার ব্যবস্থা করে দেন। এবার চল্লিশ দিন কেমন করে অতিবাহিত হয়, একজন ফেরেশতা আইসা তার কাছে রিপোর্ট দেয়, হে মালাকুল মউত, অমুক নামের অমুক ব্যক্তির বাতাসের দায়িত্বে আমি ছিলাম, তামাম দুনিয়া ঘুরাইলাম, তার নামে দুনিয়ায় কোনো বাতাস পাই নাই।
তামাম দুনিয়া ঘুরাইছি, তার নামে কি দুনিয়াতে কোনো বাতাস নাই? মোহতারাম হাজিরিন, আরেকজন ফেরেশতা আসে, আইসা রিপোর্ট দেয়, এরা মালাকুল মউত অমুক নামের অমুক ব্যক্তির পানির দায়িত্বে ছিলাম, দুনিয়াতে পানির কোনো অভাব নাই, তামাম দুনিয়া ঘুরাইলাম, তার নামে কোনো পানি নাই। আরেকজন আইসা আইসা রিপোর্ট দেয়, এরা মালাকুল মউত তার আগুনের দায়িত্বে ছিলাম, তামাম দুনিয়াতে আগুনের কোনো অভাব নাই, কিন্তু দুনিয়াতে তার নামে কোনো আগুন নাই। এরকম রিপোর্টগুলো দিতে থাকে। এরপরে একজন আইসা মালাকুল মউতের কাছে রিপোর্ট দেয়, আরে মালাকুল মউত, আমি তার রিজিকের দায়িত্বে ছিলাম, তার খাবারের দায়িত্বে ছিলাম, তামাম দুনিয়াতে খাবারের কোনো অভাব নাই, কিন্তু তার নামে তামাম দুনিয়া খুঁজে কোনো খাবার পাওয়া যায় না, খাবার বন্ধ হয়ে যায়, বাতাস বন্ধ হয়ে যায়, পানি বন্ধ হয়ে যায়, আগুন বন্ধ হয়ে যায়। এবার চল্লিশ দিনে যখন পরে মালাকুল মউত তার জন্য ফেরেশতা খাদেম নিয়োজিত করে দেয়। মানুষের মৃত্যু দুই রকম, একদল গুনাহগার আরেক দল নেককার। আগে গুনাহগারে শুনবেন না নেককারে শুনবেন? নেককারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন নেককারদের জন্য স্পেশাল ব্যবস্থা করে রেখেছেন। তবে নবীর হাদিসে বলছেন, দুনিয়াতে যত মানুষ দুনিয়ায় আগমন করেছে, প্রত্যেক মানুষের যে একটা নফসের মরণের যে একটা যন্ত্রণা, এটা হবে। মরণের কি একটা যন্ত্রণা দে, এটা হবে। এবার প্রশ্ন জাগে, মরণের যদি যন্ত্রণাই হয় তাহলে নেককার আর বদকার হইয়া লাভ হইল কি? কি বলেন, ঠিক কিনা? বদকারেরও যিনি গুণাগার তারও কষ্ট হইল, নেককারেরও কষ্ট হইল, তাইলে এক সমান হয়ে গেল না? এটারও একটা অনেক সময় সুখের কান্নাও আছে। সুখের সময় মানুষ কান্না করে না। ছেলে বিদেশ থেকে আসছে, মা এয়ারপোর্টে কান্না করে, আছে না নাই? এটা কি সুখের কান্না? মৃত্যুর সময়ও যে তার যে কষ্ট হবে, এই কষ্টটাও দূর হয়ে যাবে। উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আপনারা তো বৃদ্ধ মানুষ, যারা যুবক মানুষ তারা বুঝবে ভালো। এক লোক কাজ করে, তো মাটি কাজ করে, মাটি নেয় মাথায় করে, কি নেয়? মাটি নেয়। একজনে তুলে দেয়, সে মাথায় করে মাটি নিয়ে এক জায়গাতে ফেলায়। আর বারবার জিজ্ঞাসা করে, এই চারটা বাজবে কয়টার সময়, চারটা বাজবে কখন? আর জিজ্ঞাসা করে।
তো যে মাটিতে জিজ্ঞেস করতেছে, কিরে তুই বারবার চারটার কথা জিজ্ঞেস করিস কেন? লঙ্গি পড়ছে তো, তো লঙ্গির মধ্যে দেখে বারবার হাত দেয়, এমনি লঙ্গিতে টান দিছে, দেখে একটা চিঠি বাইর হয়েছে। চিঠিতে লেখা, তার প্রেমিকা একটা চিঠি লেখছে, যে প্রেমিকা চিঠি লেখছে, আমার সালাম গ্রহণ করো, চারটার সময় কদম তোলাতে দেখা হবে। প্রেমিকা কি লেখছে? আমার সালাম। এই যে প্রেমিকা তার সালাম দিছে, আর কদম তোলাতে গেলে দেখা হবে, তার এই খুশিতে বারবারই মাটি নেয়, আর যে মাটি ফালায় তারই কষ্ট বইলা গেছে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যারা মমিন মুসলমান, মমিন মুসলমানদের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আল্লাহর তৈরি ফেরেশতারা আসবে আর কানের কাছে বলবে, এরে আল্লাহর বান্দা, মহান আল্লাহ তোমারে সালাম দিয়েছে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ফেরেশতারা আইসা কাছে বলবে, এরে আল্লাহর বান্দা, মহান আল্লাহ তোমারে সালাম দিছেন। আল্লাহর সালাম পাওয়ার পরে বান্দা এত খুশি হয়ে যাবে, আত্মহারা হয়ে যাবে। আল্লাহ পাক হুকুম দিবেন, বান্দা খুশির ভিতরে তার জানটা বাহির করে নিয়ে যাও, জানটা বাহির করে নিয়ে যাও, জানের ভিতরে বাহির করে নিয়ে যাবে। কষ্ট হয়েছে নি? কষ্ট হয়েছে, কিন্তু তার যে ওই প্রেমিকাতে সালাম দিছে, সালামের ভিতরে কি করছে সব ভুলে গেছে। মুসলমানই করায়নি, সুন্নতে খতনা, সুন্নতে আজম, আমাদের এদিকে কি বলে, হবিগঞ্জের ভাষায় আজম বলে, ঠিক না, যিনি করায়। তো উনি সুন্নতের খতনা যখন করায়, ছোট বাচ্চারে খতনা করায়, আর কিচ্ছা বলে, কি বলে? কিচ্ছা বলে। তো কিচ্ছা বললো সে থামে না, কোন না এই কিচ্ছা হচ্ছে এখন চলবে না। তো মা দূর থেকে বলে, তার মুখে একটা মিষ্টি দাও, মিষ্টি সে খুব পছন্দ করে। মিষ্টি যখন দেয়, মিষ্টি চাবায়, আর আজমের কাজ কি সেরে ফেলে, ঠিক কিনা? কষ্ট হয়নি, কিন্তু মিষ্টি দেখাইছে, এজন্য কি হয় না, কষ্ট হয় না। ঠিক তেমনি ভাবে মমিন মুসলমানদের যখন জান বাহির করা হবে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে পাঠাবেন আর বলবেন, আমার বান্দারে জান্নাতের ছবিটা দেখা দাও, আমার বান্দারে জান্নাতের ফলের গাছটা দেখা দাও, আমার বান্দারে জান্নাতের বাড়ি দেখা দাও। বান্দারে জান্নাতের বাড়ি দেখায়, জান্নাতের ফলের গাছ দেখায়, জান্নাতের নাজ দামত দেখায়, আর বলতে থাকে, জান্নাতে যাও, জান্নাতে গেলে তোমার জান্নাতি বাড়ি হবে, জান্নাতি ফলের গাছ পাইবা। বান্দা যখন দেখে এত সুন্দর বাড়ি, এত সুন্দর ফলের গাছ, বান্দা দেখে আত্মহারা হয়ে যায়। আল্লাহ পাক হুকুম দেন, এর ভিতরে বান্দার খুশির ভিতরে বান্দার জানটা বাহির করে নিয়ে যাও। এই যে দেখছে বান্দার জানটা বাহির করে নিয়ে গেছে। বান্দার জানটা যখন বাহির করে তখন আত্মহারা হয়ে যায়। আল্লাহ পাকের সালাম পাইছে বান্দা, জান্নাতের নাজ নামতগুলা যখন দেখছে বান্দা মৃত্যুর যন্ত্রণার কথা ভুলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার রুহের মধ্যে মেশকে আম্বরে ঘ্রাণ দিয়া উপরে উঠাইয়া নিয়ে যায়। মোহতারাম হাজিরিন, এই নেককারদের এরকম মৃত্যু হবে। আমরা নেককার হইতে চাই না। সময় অল্প, নেককারের কথা বললাম, এবার বদকারের কথা কিছু শুনেন কি অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। কাফেরদের, মুশরিকদের যখন, নাফরমানদের যখন জান বাহির করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, মানুষ যখন জুলুম করে, গুনাহ অবস্থায় যখন তার জানটা বাহির করে, তার জানটা এই দিক সেদিক দৌড়াদৌড়ি শুরু করে দেয়। ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু, জানটা বাহির হতে চায় না, যখন দেখে আর পারবে না তখন একটু নত হয়ে যায়। তখন বান্দা বলতে থাকে, মুনাফিক কাফেররা বলতে থাকবে, মা কুন্না নামালু মিন সু, আল্লাহ আমি তো গুনাহ করি নাই, আমি তো নাফরমানি করি নাই, তাহলে কেন এত কষ্ট দিতেছেন? তখন ফেরেশতারা বলবে, বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। বান্দারে জানায়া দিবে ফেরেশতারা, তুমি যা করছো মহান আল্লাহ জানে, ঠিক কিনা? আল্লাহ জানে না? বলে দেওয়া হবে মহান আল্লাহ জানে। তখন তারে বলা হবে, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা বান্দারে বলা হবে ফাদখুলু, প্রবেশ করো, আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের ভিতরে প্রবেশ করো, খালিদিনা ফিহা, আর চিরকাল তুমি সেখানে থাকো। বান্দার সামনে যখন মৃত্যু উপস্থিত হবে তখন বান্দা আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ কোরআনে এক আয়াতে বলেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ পাক কোরআনে জানায়া দিলেন, তুমি কি দেখো নাই কাফেরদের জান যখন বাহির করা হয় কেমন করে চেহারায় আঘাত করা হয়, কেমন করে পিঠের মধ্যে আঘাত করা হয়। বান্দারে, কাফেরদের তখন চেহারার মধ্যে ফেরেশতারা চাবুক দিয়া, জাহান্নামের চাবুক দিয়া আঘাত করতে থাকে, পিঠের মধ্যে জাহান্নামের চাবুক দিয়া আঘাত করতে থাকে আর বলতে থাকে ওয়াযুকু আযাবাল হারিক। এই কঠিন এই কঠিন অবস্থা তুমি আস্বাদন করো, গ্রহণ করো। বান্দার সামনে যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় তখন বলে কি বান্দা, কাফেররা বলবে, ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। আল্লাহ, আমি এখন তাওবা করতেছি, আমার তাওবা কবুল করেন। আল্লাহ পাক জানায় দিবেন, হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত, যখন উপস্থিত হয়ে যায় মৃত্যু তখন বলে আল্লাহ আমি তাওবা করতেছি। তখন আল্লাহ পাক জানা দিবেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত। না না, এখন তাওবা কবুল করা হবে না। মরণ যখন উপস্থিত হয়ে যায় তখন তুমি তাওবা করো। বান্দারে, দুনিয়ার জমিনে কতই না আওয়াজ শুনলা, কতই না কোরআনের আলোচনা শুনলা, এখন কোন তওবা করো। আগে কি তোমারে জানানো হয় নাই? আগে কি তোমারে জানানো হইছে না? এখন তওবা করো কেন? এজন্য মুহতারাম হাজরিন, আমরা নেককার হওয়ার দরকার আছে না? না গুনাহগার হইয়া মরবেন? কি হইয়া মরতে চান জুড়ে বলেন? হ্যাঁ, নেককার হয়ে। এজন্য নেক কাজ করতে হবে। কি করতে হবে? আরে দুনিয়ারে খুশি করার জন্য আপনি গুনার কাজ করতেছেন, এই দুনিয়াই তো আপনারা লাথি মেরে দুনিয়া থেকে বাহির করে দিবে। কার জন্য করেন?
ছেলে মেয়ের জন্য হারাম খাইতেছেন, ঘুষ খাইতেছেন, সুদ খাইতেছেন, অথচ দুনিয়ার কেউ আপনার আপন নয়, ঠিক কিনা? দুনিয়ার কেউ আপনার আপন নয়। এই টাকা পয়সা হারামভাবে উপার্জন করতেছেন, এর হিসাব দিবে কে? আপনি দিতে হবে না? আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এজন্য দুনিয়া দিয়ে কেউ খুশি করতে পারবেন না। এজন্য একজন একটি কবিতা লেখছে, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি খুবই ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি খুবই ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ডেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করে দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা কামাই করে কিনে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে কিনে দিবে গহনা দামি, বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা কামাই করে দিবে শুধু নাতি নাতনির কাছে তুমি খুবই ভালো দুদু। টাকা পয়সা কামাই করে দিবে ডর্জন ডর্জন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকা পয়সা দিয়া তুমি হালাল ইনকাম করো, ঠিক কিনা? এরা যুবক মুসলমান শুনো, টাকা দিয়া দুনিয়ার মানুষকে খুশি করা যায় না। এজন্য বাদশাহ সিকান্দার যখন মারা যায়, বাদশাহ ছিলেন বিশাল বড় বাদশাহ, অর্ধেক পৃথিবী যিনি শাসন করেছেন। বাদশাহ সিকান্দার যখন মারা যান, খাদেমকে ডাক দিছেন, রে খাদেম, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তিনটা ওসিয়ত করে যাই, আমার ওসিয়তগুলো তুমি পালন করবা। খাদেম বলতেছে, বাদশাহ সাহেব কি এমন ওসিয়ত বলুন? কই, প্রথম নাম্বার ওসিয়ত, আমি মারা যাওয়ার পরে আমার যে খাটিয়া থাকবে, যে ডাক্তারগুলো দুনিয়ার জমিনে আমার চিকিৎসা করেছে, ওই ডাক্তার দিয়ে খাটিয়াগুলো নিয়ে যাইবা। দুই নম্বর ওসিয়ত, যেই রাস্তা দিয়ে আমার লাশ নিয়ে যাইবা, রাস্তার মধ্যে আমার স্বর্ণ অলঙ্কার গহনাগুলো, যেই সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, ওই রাস্তার মধ্যে বিছা দিবা। তিন নাম্বার, এর খাদেম, আমার যখন দাফন করে দিবা, কাফনের বাহিরে আমার হাতগুলো রেখে দিবা। খাদেম বলতেছে, বাদশাহ, দুনিয়ার মানুষের কত স্বপ্ন থাকে, কত ওসিয়ত থাকে, আপনি কি এমন ওসিয়ত করলেন, ডাক্তার আপনার খাটিয়া বহন করবে কেন? বাদশাহ জবাব দেয়, আরে খাদেম, দুনিয়ার মানুষকে এটা বোঝানোর জন্য আমি বলতেছি, কোনো ডাক্তার মানুষকে বাঁচাতে পারে না, ঠিক কিনা? ডাক্তার কি মানুষকে বাঁচাইতে পারে? এজন্য বাদশাহ সিকান্দার বলছে, যেই ডাক্তার আমার চিকিৎসা করাইছে ওই ডাক্তার দিয়ে আমার খাটিয়াটা নিয়ে যাইবা, দুনিয়ার মানুষ শিক্ষা গ্রহণ করবে, দুনিয়ার ডাক্তার মানুষ বাঁচাইতে পারে না। দুই নাম্বার, যে আমার স্বর্ণ অলঙ্কার রাস্তায় বিছায় দিবা, দুনিয়ার মানুষগুলো শিক্ষা গ্রহণ করবে, ওই স্বর্ণ অলঙ্কার দুনিয়ার কোনো মানুষের সাথে যায় না। তিন নাম্বার, আমার হাতগুলো মানুষগুলো দেখবে, এত বড় বাদশা ছিলাম, এত বড় রাজত্ব ছিলাম, মৃত্যুর সময় খালি হাতে দুনিয়া থেকে বিদায় হয়েছি। বাদশাহ সিকান্দার মৃত্যুর আগে ওসিয়ত করে গেছে। এজন্য মোহতারাম হাজরিন, আমাদের জন্য শিক্ষণীয় বিষয় যে আমরা দুনিয়াতে থাকবো, আমরা কি করতে হবে? নেক আমল করতে হবে, হালাল খাইতে হবে, ঠিক কিনা? তো আমি বলতেছিলাম, দুনিয়ার কাফেররা যখন মারা যাবে তখন তাদের উপর আঘাত করা হবে, মৃত্যু উপস্থিত হয়ে যাবে আর বলবে, আল্লাহ এখন তাওবা করতেছি, আমার তাওবা কবুল করেন, আমার তাওবা কবুল করেন। আল্লাহ পাক জানা দিবেন, বান্দারে, দুনিয়ার জমিনে বহু ওয়াজ শুনছ, বহু নসিহত শুনছ, কোরআনের কথা শুনছ, বহু নবী রাসূল পাঠাইছি, শুধু তোমাদেরকে বোঝানোর জন্য যুগে যুগে নবী রাসূল পাঠাইছি। এজন্য মানুষগুলো যখন জাহান্নামে যাবে, ফেরেশতাগুলো প্রশ্ন করবে, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। প্রশ্ন করবে, এরে আল্লাহর বান্দা, জাহান্নামে আসলা, তোমার কি দুনিয়ার জমিনে কেউ নসিহত করে নাই? তোমার কি ওয়াজ করে নাই? তোমারে কি গুনার কথা বলে নাই? জাহান্নামের ভয়াবহর কথা বলে নাই? তখন বলবে, ক্বালু বালা কাদ জাআনা নাযীর। হ্যাঁ, বহু ওয়াজ শুনছি, বহু নসিহত শুনছি, মৌলবীরা বহু ওয়াজ করছে, জাহান্নামের কথা বলছে, তাহলে কেন জাহান্নামের পারে আসলা? বলবে, ফাকাল্লাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। বলবে আল্লাহর বান্দা উত্তর দিবে, এরে ফেরেশতা, দুনিয়ার জমিনে যখন নসিহতগুলো শুনছি আমরা মনে করছি মৌলবীরা মিথ্যা বলছে, আমরা মনে করছি এগুলো অনর্থক, জাহান্নাম বলতে কিছুই নাই। এখন বিশ্বাস হইছে। এখন বলবে রব্বানা আবসরনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। এখন বিশ্বাস হয়েছে, এতদিন বিশ্বাস করি নাই যে আমরা মনে করছি মৌলবীরা এইসব বলবেই, এখন বিশ্বাস করলে কি হবে? وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। সেদিন কাফেররা বলবে, যদি মৌলবীদের কথা শুনতাম, কোরআনের নসিহতগুলো যদি মেনে চলতাম, আজকে জাহান্নামী হইতাম না, জাহান্নামে যেতে হতো না। তখন যখন মৃত্যু উপস্থিত হয়ে যাবে তখন বলবে হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। যখন মৃত্যু উপস্থিত হয়ে যাবে কাফেররা বলবে, আল্লাহ এখন পাঠিয়ে দেন আবার দুনিয়াতে। কি বলবে এখন? আবার জিজ্ঞাসা কি করবা? কলা আল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা। কয় এখন নেক আমল করব, অতীতে যেগুলো ছেড়ে দিছি এগুলো করব, এখন আর গুনার কাজ করব না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। তারে বলা হবে এটা তো আর সম্ভব নয়। যারা দুনিয়া থেকে চলে আসে মৃত্যু উপস্থিত হয়ে যায়, মৃত্যুর পরে তাদের কথা শোনা হয় না, দুনিয়ার জমিনে পাঠানো হয় না, তাদের এই দুনিয়ার আর্জি শোনা হয় না। তাদেরকে বলা হবে ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বলা হবে রে আল্লাহর বান্দা, কিয়ামত পর্যন্ত এই বারজাখের মধ্যে থাকো, কবরের অবস্থায় থাকো, বান্দারে এখান থেকে আর নাজাত পাইবা না। এবার বান্দারে যখন কবরে রাখা হয়, কবরের মধ্যে ফেরেশতাগুলো আইসা প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবকে? বলবে লা আদরি, আমি জানি না, আমি তো এগুলো কিছুই চিনি না, আমার মালিককে চিনি না, আমার রবকে জানি না। জিজ্ঞাসা করবে তোমার ধর্ম কি? ধর্ম সম্পর্কে জানি না, ধর্ম সম্পর্কে বনি বুঝি না। একজন মানুষকে দেখে বলবে ওই ব্যক্তিকে চিনো কি? বলবে লা আদরি, আমি চিনি না, আমি জানি না, সে কে তারে কোনোদিন দেখি নাই। আসমান থেকে ঘোষণা আসবে, তারে ফাফরিসু মিনান নারি ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু আবওয়াবান ইলান নার। ঘোষণা আসবে, এ জাহান্নামের পোশাক পরা দাও, জাহান্নামের বিছানা দিয়া দাও, জাহান্নামের দরজাগুলো খুলে দাও। তার ওই দরজা দিয়া গরমের হাওয়া আসবে, তার কবরের মধ্যে নিরানব্বইটা সাপ দিয়া দাও, সাপগুলো দংশন করতে থাকবে কিয়ামত পর্যন্ত। ওই মানুষগুলোর এই অবস্থা হবে, হাউমাউ করে কান্না করবে, দুনিয়ার কেউ তাদের কান্না শুনবে না।